এটা ফুল না, এইটা হলো গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কদম পুলি পিঠা। আসসালামু আলাইকুম। সাধারণ কিছু উপকরণ কিন্তু বানানোর স্টাইলটাই একে আলাদা করে তোলে। দেখতে একদমই কদম ফুলের মতো এবং খেতে অসম্ভব মজার হয়ে থাকে এই কদম পুলি পিঠা। তাহলে শুরু করছি আজকের রেসিপি কদম পুলি পিঠা। প্রথমে পিঠার ভেতরের পুর বানিয়ে নেব। এজন্য কিছু কাজু বাদাম ভেঙে নেব। বাদামগুলো গুঁড়ো না করে এভাবে রাখলে দাঁতের নিচে পড়লে বেশি ভালো লাগে। এখানে একটা নারকেল ফেটিয়ে নিয়েছি। নারকেলটা আমি জুলিয়ান কাট করে নিচ্ছি। চাইলে এখানে কোরানো নারকেলও ব্যবহার করা যাবে। এখন পুর বানিয়ে নেওয়ার পালা। চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি। এখন দিচ্ছি এক কাপ পরিমাণ গুড়, হাফ কাপ কোরানো নারকেল, বাদাম কুচি আর দিচ্ছি কিছু কিশমিশ। সবশেষে দিয়েছি সুগন্ধের জন্য দুইটা এলাচ। এখন গুড়ের সাথে নারকেলটা ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দিচ্ছি হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ। এখন ঢাকনা দিয়ে ঢেকে পুরটা জাল করে ভালোভাবে রান্না করে নেব। পিঠার ভেতরের পুরটা একদমই রেডি। এখন পিঠার জন্য ডো বানিয়ে নেব। এক কাপ পরিমাণ পানি আর স্বাদ মতো লবণ দিয়ে পানিটা ফুটিয়ে নেব। পানি যখন বলক চলে আসবে সেই পর্যায়ে দিচ্ছি দেড় কাপ ভেজা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়া হলে পানির পরিমাণ কিন্তু এখানে বেশি লাগবে। পানির সাথে গুঁড়া ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। এর ফলে ব্যাটারটা আরো বেশি পারফেক্ট হবে। পাঁচ মিনিট পর চুলা থেকে নামিয়ে ডোটা ভালোভাবে মধে নেব। আর এই মধে নেওয়ার কাজটা যত বেশি সময় নিয়ে করা যাবে পিঠা কিন্তু তত বেশি পারফেক্ট হবে। ডো যদি শক্ত হয়ে যায় তবে সেই ক্ষেত্রে সামান্য পানি দিয়ে মধে নিতে হবে। এখন মেজারমেন্ট কাপ দিয়ে পিঠার জন্য লেচি কেটে নেব, ফলে সবগুলো পিঠা সেম মাপের হবে। এদিকে পুরটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই পুরটা দেখতে খুবই লোভনীয় লাগছে, তাই না? এখন এখান থেকে একটা করে লেচি নিয়ে হাতের সাহায্যে এভাবে গোল করে নিতে হবে। তারপর এভাবে চারপাশ থেকে চাপ দিয়ে ভেতরে পুর দেওয়ার জন্য কিছুটা জায়গা করে নিতে হবে। এখন পরিমাণ মতো পুর দিয়ে দেব। পুর দেওয়া হয়ে গেলে পিঠার মুখ চারপাশ থেকে আটকে দিতে হবে।
এইভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলো চালের মধ্যে কোটিং করে নেব। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি, তবে বাসমতি চাল দিলে পিঠা দেখতে আরো বেশি ভালো লাগে। চালটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন এই চালের মধ্যে পিঠা দিয়ে চারপাশ থেকে গড়িয়ে নেব। এইভাবে সবগুলো পিঠা আমি রেডি করে নিয়েছি। একটা রাইস কুকারের ছাঁকনির ওপর তেল ব্রাশ করে নিয়েছি। আগে থেকেই আমি চুলায় পানি গরম করে নিয়েছি। এখন সবগুলো পিঠা এই ছাঁকনির ওপর দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে ভাপিয়ে নেব। ঢাকনায় যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই বন্ধ করে দিতে হবে। দশ মিনিট পর দেখবেন পিঠা থেকে চাল ফুটে গিয়েছে। সেই পর্যায়ে পিঠার সৌন্দর্যের জন্য দিচ্ছি এখানে অল্প পরিমাণ করে সবগুলো পিঠার উপরে ফুড কালার। এই ফুড কালারটা কিন্তু অপশনাল, তবে কালার ব্যবহার করলে পিঠা দেখতে আরো বেশি আকর্ষণীয় লাগে। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে সবগুলো পিঠা ভাপিয়ে নেব আরো পাঁচ মিনিট। এইভাবেই সবগুলো পিঠার ফুলের মতো শেপ আসে। এইটাই হচ্ছে কদম ফুল পিঠার আসল ম্যাজিক। পাঁচ মিনিট পর আমার সবগুলো পিঠা ভাপানো হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পারছেন কত বেশি সুন্দর হয়েছে এই পিঠাগুলো। এই পিঠাগুলো শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। আপনারা যদি না খান তাহলে কিন্তু বুঝবেন না, তাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।